আমি যেটা পারছি, আমি 300 বাচ্চার ভিতরে প্রথম অবস্থায় 16,000 টাকা পাইছি, আর 600 বাচ্চার ভিতরে পাইছি মূলত মনে করেন যে 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকা। একজন ব্যক্তি সঠিকভাবে নিয়ন্ত্রণ বাচ্চা না করতে পারে, তারপরেও এই দেশি বাচ্চার ভিতরে আমি লসের কোনো কিছু দেখি নাই।
লাইসু বেডের চাইতেও ভালো কাজ করে, বাচ্চাকে দ্রুত চঞ্চল করে।
ভালো কাজ করে।
আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে সত্যি কি দেশি মুরগি লালন পালন করে কি লাভ হয়, মূলত খামারিরা কি লাভবান হয়। আজকের এই ভিডিওতে ফুল ভিডিও জুড়ে আজকে আলোচনা করব। কারণ আজকে আমরা বর্তমানে যেখানে অবস্থান করছি এটি হচ্ছে, আপনারা যারা নিয়মিত আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমির ভাই নামে একজন খামারি আছে, যিনি আমার কাছ থেকে টোটাল এইবার নিয়ে তিনবার দেশি মুরগি উনি রানিং লালন পালন করে যাচ্ছে। দুইটা সেট উনি অলরেডি বিক্রি করেছে। তো আজকের এই ভিডিওতে আজকে আপনাদের সাথে শেয়ার করব যে উনি যে এর আগে যে দুইটা সেট উনি মুরগি লালন পালন করেছে, বিক্রি করেছে, তো ওই দুইটা সেটে উনি কি সত্যি কি লাভ করতে পারছে এবং কি এই দেশি মুরগি লালন পালন করে সংসারে কি কোনো একটা সাপোর্ট পাওয়া যায় কিনা, আজকের এই ফুল ভিডিও জুড়ে আলোচনা করব। এবং ওনার খামারে কিন্তু আজকেও বর্তমানে এখন যে বাচ্চাগুলো গত 5 দিন আগে আমার কাছ থেকে যে বাচ্চাগুলো উনি আনছে, টোটাল 300 পিস বাচ্চা আনছে, ওই বাচ্চাগুলো দেখব। এবং এর আগে উনি সেটে কতবার কতগুলো করে বাচ্চা উনি লালন পালন করেছে, আজকের এই ফুল ভিডিও জুড়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আশা করি যে সকলেই ফুল ভিডিও জুড়েই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আছি ভালো। তো এই যে আজকে আপনার খামারে আমরা মূলত আসলাম, আর আজকে আসার উদ্দেশ্য আছে, আর ভাইয়ের খামারে কিন্তু উনি যখন বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নেয় প্রতি সেটে একবার দুইবার করে ভাইয়ের খামারে আসি মূলত, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আসেন।
একবার দুইবার করে আসি। তো আজকে আমরা শুরুতে একটু আলোচনা করব, আপনি এর আগে আমাদের কাছ থেকে দুইবার বাচ্চা নিয়েছেন, আর এইটা নিয়ে হচ্ছে তিনবার।
জি, তিনবার
তো এই তিনবারের মাথায় আপনি এখন মুরগিগুলো লালন পালন করতেছেন। আজকে বাচ্চার বয়স হচ্ছে যে বললেন 5 দিন।
5 দিন।
গত 5 দিন আগে আমার ওইখানে গেছিল, আমি একটি ভিডিও করেছিলাম ছোট্ট করে। এর আগে যে দুইবার আপনি মুরগি লালন পালন করছেন, তো সেক্ষেত্রে এই দেশি মুরগি লালন পালন করে আপনি কতটুকু বুঝলেন, সত্যি কি এই দেশি মুরগিতে লাভ করা সম্ভব?
আমি যেটা বলেছি সেটা হলো যে আমি প্রথম হিসাবে যেভাবে আগ্রহ ছিল যে কাজ করার জন্য, আস্তে আস্তে ধীরে ধীরে অগ্রসর হয়েছি। এটা নিয়ে আমি প্রথম থেকে শুরু করে এটা তৃতীয় ধাপ।
এটা তৃতীয় ধাপ।
হ্যাঁ, প্রথম ধাপে আমার 300 বাচ্চার ভিতরে 16,000 টাকার মতো আমি পাইছিলাম।
প্রথমে যে 300 বাচ্চা নিয়েছিলেন, তারপরে আমাদের কাছ থেকে নিয়েছেন 600 বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, 16,000। আর 600 বাচ্চা নিয়েছিলাম, 600 বাচ্চার মধ্যে থেকে পাইছিলাম 20,000 টাকার মতো।
হ্যাঁ, 20,000 টাকা।
জি,
তার মানে দেখা যাচ্ছে 300 বাচ্চায় আপনি পাইছেন 16,000 টাকা, 600 বাচ্চায় পাইছেন 20,000 টাকা।
20,000 টাকা।
তো 600 বাচ্চায় কিন্তু ওই হিসাবে কিন্তু আপনি পান নাই, যে হিসাবে আপনি 300 বাচ্চায় লাভ করতে পারছেন, 600 বাচ্চায় ওই হিসাবে আপনি লাভ করতে পারেন নাই।
না না, পারিনি।
তো এখানে আপনার টোটাল লাভ দাঁড়াইতেছে আপনার 36,000 টাকা দুইবারে।
36,000।
আর মুরগিগুলো মূলত লালন পালন করতে হয় 2 মাস করে। আপনি কতদিন করে লালন পালন করছেন?
আমি প্রথমটা করছিলাম 60 দিন, আর দ্বিতীয়টা করছিলাম 57 দিন,
হ্যাঁ, 57 দিন। এবারে যে আমরা ধরি 4 মাস, 4 মাসে আপনার লাভ দাঁড়াইছে 36,000 টাকা।
4 মাস, 36,000 টাকা।
আপনার কি মনে হয় এই দেশি মুরগি লালন পালন করে লাভ করা কি সম্ভব?
হ্যাঁ, ইনশাল্লাহ এই দেশি মুরগি পালন করে আগাতে সম্ভব। এটা পুরোপুরি যে একটা কাজ বাদ দিয়ে বা যে কোনো একটা চাকরি করলো, যে কোনো একটা ব্যবসা করলো, ব্যবসার ফাঁকে কিন্তু এই কাজটা করা যায়। কিন্তু ওগুলা হচ্ছে ব্যবসা, এগুলা বা সংসারের বিভিন্ন ধরনের কাজ কাম আছে, সেগুলো করতে পারবো, সেগুলোর পাশাপাশি এই কাজটা করা যায়।
মানে চাকরি বা ব্যবসার
সেগুলোর পাশাপাশি এই কাজটা করে যে মাস শেষে যে 2 মাস পরে 15,000 অথবা 20,000, এটা অর্ধেক 300-400 মুরগি লালন পালন করে এইভাবে।
300-400 মুরগি লালন। আমরা কিন্তু সাধারণত দেখি যে ইউটিউবে নানান ভিডিও দেখি যে দেশি মুরগি পালন করে অনেক টাকা ইনকাম করতেছে, মাসে 50,000, 1 লাখ, 2 লাখ টাকা ইনকাম করতেছে।
না না, ওটা না, এটা কোনোভাবেই সম্ভব না, কোনো ব্যক্তি এটা পারবো না।
তো এটা কি সম্ভব?
কারণ ভিডিও আমি অনেক দেখছি, গাজীপুর চৌরাস্তায় একজন নাম হচ্ছে শাকিল ফার্মিং, ওর ভিডিও দেখছি, আর একটা আছে কৃষি বিডি চ্যানেলে অনেক ভিডিও দেখছি বাংলাদেশে। কিন্তু আরো শাহজালাল এগ্রো ফার্ম আছে ময়মনসিংহের, এগুলা অনেক খামারে আমি দেখছি, অনেকেই অনেক কিছু বলে থাকে, বিভিন্ন রকমের কথাবার্তা বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এই যে এতটা যে 50-60 হাজার টাকা, 40-50 হাজার টাকা লাভ, এটা কোনোভাবে সম্ভব না।
দেখ
ওগুলা আমার মনে হয় ওগুলা সঠিক না। আমি যেটা পারছি, আমি 300 বাচ্চার ভিতরে প্রথম অবস্থায় 16,000 টাকা পাইছি, আর 600 বাচ্চার ভিতরে পাইছি মূলত মনে করেন যে 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা।
কিন্তু এটা যে এটা স্বাভাবিক, এটা হবেই। আর যদি একজন ব্যক্তি সঠিকভাবে নিয়ন্ত্রণ বাচ্চা না করতে পারে, যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, তারপরেও এই দেশি বাচ্চার ভিতরে আমি লসের কোনো কিছু দেখি না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এই দেশি মুরগিতে যদি কোনো প্রকারে কিছু ক্ষতিগ্রস্ত হয় তো তারপরেও দেশি মুরগিতে লাভ করা সম্ভব,
লস যাওয়ার সম্ভাবনা ক্ষতিগ্রস্ত হয়, লাভ করা সম্ভব, কিন্তু লস হবে না, লস হবে না।
লস হবে না। তো আমরা একটা জিনিস যে ভাই আমাদের কাছ থেকে এর আগে অতি ফার্স্টে 300 নিছে এবং তারপরে উনি আমাদের কাছ থেকে নিছে 600। এইবার আমি ভাইকে পরামর্শ দিচ্ছি যে আপনি 300 করে বাচ্চা তোলেন। আপনার যে খামারটা আছে এই খামারে আপনি টোটাল দুইটা স্টেপ করে 300 300 করে বাচ্চা তোলেন। তো দেখা যাচ্ছে যে 300 300 করে বাচ্চা তোলার পরেও দেখা যাচ্ছে যে ওনার যে 600 বাচ্চা যে লালন পালন করে যে টাকাটা আসে তার চাইতে 300 মানে অল্প বাচ্চায় দেখা যাচ্ছে যে লাভের অঙ্কটা একটু বেড়ে যায়।
হম হম, অংশটা বেশি। হ্যাঁ,
যার কারণে আমি ভাইকে বলছি যে আপনি অল্প অল্প করে তোলেন, দুইটা সেট করেন। দেখা যায় আপনার প্রতি মাসে মাসে দেখা যাচ্ছে যে আপনার আজকে 1 তারিখে বাচ্চা তুললেন, আবার পরবর্তী মাসে 1 তারিখে আবার বাচ্চা তুললেন আপনি।
জি,
তো অতি ফার্স্টের বাচ্চাটা 2 মাস বয়স হয়ে যাবে, বিক্রি করে দেবেন। তারপরের বাচ্চাটা ওইটার বয়স হবে 1 মাস, এবং এইদিকে খামার খালি, আর আবার নতুন করে আবার এই খামারে আপনার বাচ্চাটা তুললেন।
1 মাস আবার নতুন করে বাচ্চাটা
মানে এই খামারের ভিতরে দুইটা স্টেপ করতে বলছি। তো এখন আমরা শুনবো যে ভাই এই বাচ্চাগুলোকে এখন যে ওয়েদার, মানে যে আমাদের বাংলাদেশে যে আবহাওয়াটা, তো এই আবহাওয়া অনুযায়ী আপনি কোন মেডিসিন গুলো প্রয়োগ করতেছেন ব্রুডিং এ?
আবহাওয়া, এই আবহাওয়ার জন্য সাধারণত ব্যবহার করতেছি আমি রেনা PS 2+, এনামাইসিন আর থাইবিন আর এনামক্স, ঠান্ডার জন্য এনামক্স।
হ্যাঁ, 2+ রেনামাইসিন, হ্যাঁ ঠান্ডার জন্য যেগুলো রেনামক্স ব্যবহার করতেছে। তো একটা বিষয় সেটি হচ্ছে যে বাইরের ওষুধগুলো এই জায়গায় আছে না, তো এই জায়গায় ভাই ব্যবহার করতেছে মূলত হচ্ছে এটা হচ্ছে রেনামাইসিন, রেনামাইসিন, হ্যাঁ এটা হচ্ছে রেনাটা কোম্পানি, রেনা পিএইচ।
হ্যাঁ আছে, এনামাইসিন 2। হ্যাঁ
আর ভাই বলেছিল ফোন করে যে আমি 2+টা পাইতাছি না মূলত। তো 2+ এর পরিবর্তে যে মেডিসিন গুলো আছে, তো দেখেন এটা হচ্ছে মূলত হচ্ছে 6+, কাজ কিন্তু একই।
কাছে কি এটা একটু ভালো, ওইটা সাপ্লাই
হ্যাঁ, 2+ এর চাইতে দেখা যায় 6+টা এর ওষুধের মানটা আরো একটু ভালো, যেটা মূলত ব্রোডিং এ ব্যবহার করতে হয় 2 লিটার পানিতে 1 মিলি মেডিসিন।
হ্যাঁ উন্নত। হ্যাঁ
তো এটা অনেকে বোঝে না। তো মূলত হচ্ছে ওষুধের গ্রুপ বা কাজ একই থাকলে বা বিভিন্ন কোম্পানির নামের ক্ষেত্রে ওষুধের নামটা পরিবর্তন হয়।
নামটা পরিবর্তন হয়।
তো আপনি বর্তমানে রেনামক্স, রেনামাইসিন আর টক্সিন বাইন্ডার আর হচ্ছে পিএইচ আর এর সাথে লাইসোবেট আর থায়োবিন।
হ্যাঁ হ্যাঁ লাইসু, হ্যাঁ
লাইসোবেটের পরিবর্তে দেখেন বা একটা মূলত একটা ভালো একটি মেডিসিন আনছে লাইসোবেটের পরিবর্তে, সেটি হচ্ছে AIB ভেট। এটি লাইসোবেটের চাইতেও ভালো কাজ করে, বাচ্চাকে দ্রুত চঞ্চল করে, বাচ্চাকে দ্রুত চঞ্চল করে।
ভালো কাজ করে।
তো এই মেডিসিন গুলো দিয়ে আপনি বর্তমানে এখন ব্রুডিং এ কাজ করতেছেন।
হ্যাঁ বোর্ডিং এ কাজ করতেছে।
তো ভাই এখন খাবারটা, কারণ আমাদের কাছ থেকে এই কিছুদিন আগে আমাদের কাছ থেকে 1000 বাচ্চা এক ভাই নিয়ে গেছে। ওনার বাড়ি হচ্ছে গাজীপুরে, সেটি হচ্ছে শালবনের ওইদিকে কাপাসিয়া যে বলে ওই দিক থেকে ওই ভাই আসছিল।
হ্যাঁ হ্যাঁ আছে।
তো নিয়ে যাওয়ার পরেই ওই ভাই বাচ্চাগুলোকে মানে খুদ দিছে, চাউলের যে খুদ, এই খুদটা দিছে। অনেক খামারিদেরকে আমি বলি সাধারণত যে এই যে চাউলের খুদ বা অন্য অন্য খাবারগুলো এগুলো দেওয়ার জন্য। তো ভাই আপনি যে এই যে এতদিন যাবত টোটাল এর আগে 4 মাস আপনি ওভার করে ফেলছেন মুরগি লালন পালন করে, 2টা সেট তুলছেন, এখন আবার তুলছেন, আপনি এই খামারে কোন ধরনের খাবারগুলো দিতেছেন?
জি জি জি। আমি প্রথমত শুরু থেকে যেটা করছি, এটা দুই সাইডের ভিতরে ব্যবহার করছিলাম নারিশ কোম্পানি। নারিশ কোম্পানি মান ভালো, কাজ ভালো করছে।
নারিশ কোম্পানি,
কিন্তু তার পরবর্তীতে নতুন একটা গ্রুপের খাদ্য আসছে, সবাই বলতেছে ভালো। হে আবার অনেকগুলা মুরগি পালে, 3-4 হাজার মুরগির মতো পালে। পরে বলতেছে এটার মান ভালো,
মানে নারিশের চাইতেও এটার মান ভালো।
মান ভালো আছে, খারাপ হয় না।
তো এটা
পরবর্তীতে গেলাম যে তাহলে আমি একটা বস্তা নিয়ে এই সিটটা দেখি, দেওয়ার পরে মাত্র বোর্ডিং অবস্থায় বোঝা যাবো যে আসলে কতটুকু মান ভালো না খারাপ।
হ্যাঁ,
এই জন্য আমি মূলত
তো আপনি এই যে এখন যে খাবারটা নিয়ে আসছেন, এটা হচ্ছে ব্রয়লার স্টার্টার গোল্ড এগ্রোটেকের,
এগ্রোটেক ফিট লিমিটেডের
এই যে এগ্রোটেক ফিট লিমিটেড, তাই না?
ফিট লিমিটেড।
তো এই খাবারটা এখন দিতেছেন, আজকে বাচ্চার বয়স কতদিন?
আজকে 5 দিন।
5 দিন। তো আপনি তো ফিড ব্যতীত অন্য কোনো খাবার দেন না, কারণ আমি সবাইকে বলি যেহেতু তারা মাংসের জন্য যারা মুরগি লালন পালন করেন, তো সেক্ষেত্রে ফিড ব্যতীত অন্য কোনো মানে খাদ্য দেওয়ার কোনো দরকার নাই।
না না না, অন্য
মূলত আপনি এই যাবৎ পাইলে আসছেন শুধু ফিড দিয়েই, অন্য কোনো খাবার মিক্স করেন নাই।
ফিট দিয়া না
কেউ আছে ধান, গম, ভুট্টা এগুলা মিক্স করে, মিক্স করছিলেন?
না না, ওগুলো কোনো কিছু করেন, শুধু ফিট।
আপনি শুধু ফিড দিয়ে, মানে ওই বাড়তি ঝামেলাটা আপনি যাইতেছেন না, শুধু ফিড দিয়ে পালতাছেন।
না না না,
আরেকটা বিষয় ভাই, মুরগিগুলো আপনি কিভাবে বিক্রি করতেছেন যে যখন রেডি হয়ে যায় বিক্রি করার জন্য?
রেডি হওয়া যখন 2 মাস পূর্ণ হয় বা কিংবা 2 মাসের কাছাকাছি গেছে, ওই সময় আমি আমাদের এলাকায় একটা পাইকার আছে, পাইকার ওনারে বললে ওরা আসে, আসলে পরে সব দিকে কেজি হিসাবে উনি হ্যাঁ সবগুলো একবারে নিয়ে যায়।
হ্যাঁ, পাইকার কেজি হিসেবে নেওয়া যায়। আচ্ছা, এইবার যে আপনি এই যে কিছুদিন আগে যে মুরগিটা এই সেটা ছিল 600 মুরগি, এই মুরগিটা আপনি কত টাকা কেজি বিক্রি করছেন?
এই মুরগিটা বিক্রি করছি আমি 400 টাকা কেজি।
400 টাকা কেজি,
হ্যাঁ, আর প্রথম সেটে যেটা ছিলাম ওটা 410 টাকা কেজি।
410 টাকা, মানে 300 বাচ্চা যে অতি ফার্স্টে তুলছেন ওইটা 410 টাকা কেজি বিক্রি করছেন, আর এখন যেটা বিক্রি করছেন 600 বাচ্চা ওইটা 400 টাকা কেজি বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, 400 টাকা কেজি।
তো আপনার এই 400 টাকা কেজি বিক্রি করার পরও আপনার 20,000 টাকা বা এর উপরে বলছেন কয়েক হাজার, যাই হোক 20,000 টাকার মতো আপনি লাভ করছেন, তো শুধু ফিড ব্যবহার করে।
হ্যাঁ জি, শুধু বিট ব্যবহার করি।
তো এখন এই জায়গায় দেখেন আমি একটু ব্রুডিং নিয়ে একটু আলোচনা করব। দেখেন ভাই মূলত ব্রুডিং করছে কিভাবে। এই যে দেখেন অনেকে ব্রুডিং এর কাজগুলো সঠিকভাবে সম্পন্ন করতে পারেন, তো ভাই মূলত করছে প্লেন শিট ব্যবহার করছে, আর নিচে দিছে অটো রাইস মিলের তুষ, যেটা না অটো রাইস মিলের তুষ দিছে।
জি
আর এই তুষটা অনেকেই বলে যে ভাই এই তুষটা আমাদের এখানে পাই না, আসলে যেই জায়গায় রাইস মিল গুলো আছে অটো রাইস মিল, তো সেই জায়গায় গেলে কিন্তু এই তুষটা মূলত পাওয়া যায়।
পাওয়া যায়
আর অন্য অন্য জায়গায় দেখা যায় যে কাঠের গুঁড়া এগুলা ব্যবহার করে, তো কাঠের গুঁড়া চাইতে সবচেয়ে ভালো হচ্ছে অটো রাইস মিলের তুষটা।
টোস্টটা।
তো অটো রাইস মিলের তুষের উপরে ভাই দিছে পাটের ছালা, হ্যাঁ পাটের ছালা দিছে, এই যে দেখেন পাটের ছালা দিছে, আর খাবারের পাত্র দিছে, আর হচ্ছে পানি দিছে।
জি জি,
পানি দিনে কয়বার আপনি চেঞ্জ করতেছেন ভাই একটু বলবেন?
তিনবার, তিনবার।
তিনবার।
জি
টোটাল আপনি পানি তিনবার চেঞ্জ করতেছেন। তো এই যে তিনবার সকালে পানিটা যে দিতেছেন আপনি, সকালের পানিতে তো মেডিসিন দিতেছেন, কোন মেডিসিনটা দিতেছেন আপনি?
জি, হ্যাঁ অবশ্যই। সকালে পানিতে মেডিসিন দিই এনআপিএস আর 6+ আর এনামাইসিন।
6+।
হ্যাঁ
রেনামাইসিন। তো এই তিনটা মেডিসিন আপনি দিতেছেন সকালবেলা।
জি,
সবগুলো ওষুধ তো দেখা যাচ্ছে যে প্রতি লিটারে এক এক করে, শুধু 6 প্লাসটা 2 লিটারে 1 মিলি।
2 লিটার 1 মিনিট।
হ্যাঁ, আর দুপুরবেলা আপনি কোন মেডিসিনটা দিতেছেন?
দুপুরে দিচ্ছে নাইসুবেট, আর মাঝে মাঝে যেটা দেই সেটা মাঝে মাঝে আমি ভিটামিন দেই, থায়াবিন
হ্যাঁ, লাইসোবেটের পরিবর্তে আপনি যে মেডিসিনটা আছে ওই থায়োবিন, যেটা বি কমপ্লেক্স, মানে লাইসোবেটের পরিবর্তে আপনি দিতেছেন
বি কমপ্লেক্স।
AIB হ্যাঁ, পরবর্তীতে
AIB ভেট ওইটা দিতেছেন লাইসোভেটের পরিবর্তে। আর ওর সাথে দিতেছেন আপনি
ভিটামিন B1, B2, B6, 5।
হ্যাঁ ভিটামিন B1 B2 B6 Thiobin যেটা, তো এই মেডিসিনটা দুপুরে দিতেছেন, মানে সকালের পানিটা দুপুর পর্যন্ত আপনার চলতেছে।
আচ্ছা, দুপুরে চলতেছে।
আর দুপুর পর্যন্ত চলার পরে দুপুরে আবার পানিটা পাল্টায় আপনি ওই ভিটামিন যেটা হচ্ছে AIB আর থায়োবিন, এই দুইটা দিতেছেন।
ভিটামিন হ্যাঁ দুইটা দিতেছে।
এই দুইটা যে দুপুরে দিতেছেন, এই দুইটা দুপুরে দেওয়ার পরে কতক্ষণ চলতেছে আপনার সন্ধ্যা পর্যন্ত?
এটা মূলত সন্ধ্যা পর্যন্ত চলে, 6 ঘন্টা আমি এবারে চাকি, মাঝে মাঝে হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা এদিক সেদিক হয়,
হ্যাঁ, এদিক সেদিক হয়। তো সন্ধ্যা পর্যন্ত আপনি এই মেডিসিন গুলো চলার পরে সন্ধ্যার সময় আপনি হ্যাঁ কোন মেডিসিন গুলো দিতেছেন?
আবার চেঞ্জ করি। সন্ধ্যার পরে যেটা দিচ্ছে রেনা PS 6+ আর এনামক্স
হ্যাঁ হ্যাঁ রেনামক্স। দেখেন সকালে দিতেছে 6+ রেনা পিএইচ আর দিচ্ছে রেনামাইসিন, আর রাত্রে দিতেছে রেনামক্স 6+ আর হচ্ছে পিএইচ।
এনামাইসিন।
তো এই বিষয়গুলো আপনারা ভালোভাবে মাথায় রাখবেন। তো এইভাবে মূলত আপনি ব্রুডিং এর কাজগুলো করতেছেন।
জি,
তো এইভাবেই কিন্তু মূলত আমাদের যারা খামারি আছে তারা কিন্তু মুরগিগুলো মূলত লালন পালন করে। আজকে বাচ্চার বয়স হচ্ছে 5 দিন।
5 দিন।
আর আজকে কোন ভ্যাকসিনটা দিবেন ভাই?
আজকে রানীক্ষেতের প্রথম
হ্যাঁ, রানীক্ষেতের যে প্রথম যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা আজকে দিবে। টোটাল বাচ্চা নিচ্ছেন আমাদের কাছ থেকে 300।
300।
আমি একটু বাচ্চাগুলো একটু ধরে দেখাই। এই যে দেখেন আজকে বাচ্চার বয়স 5 দিন, এই যে পাক হয়ে গেছে। তো বাচ্চা আপনার কাছে এইবারের বাচ্চাগুলো ভাই কিরকম মনে হইতেছে?
আমার গত দুইবারের চেয়ে আমার মনে হয় যে এইবারের বাচ্চাটা আমার সবচেয়ে ভালো আসছে।
মানে গত দুইবার যে পালছেন আপনি, তার চাইতে এইবারের বাচ্চাটা ভালো।
হ্যাঁ, আরো ভালো আইছে,
আসলে মূলত হইতাছে বাচ্চাটা কিন্তু সবসময় একই কোয়ালিটি, কিন্তু এইবার হয়তো ভাই মূলত ভালোভাবে পরিশ্রম করছে, এই জায়গায় দেখাশোনা করছে, যার কারণে বাচ্চার মানটা সবগুলো বাচ্চা একই সাইজের, একই সাইজের।
একই কোয়ালিটি হয় কিন্তু ভালো একই সাইজ আছে, ভালো একটা ফল পাইছি।
তো আপনারা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন যে দেশি মুরগি লালন পালন করে মূলত লাভ করা সম্ভব। একদম যে মহামারী যে লাভ করা যায় তা না, কিন্তু অল্প পরিসরে।
তা না কিন্তু।
ভাই মূলত আগে গার্মেন্টসের চাকরি করত, যেটা অতি ফার্স্টের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম।
জি
আর গার্মেন্টসের চাকরি বাদ দিয়ে এসে ভাই মূলত এখন সংসারের কাজে নিয়োজিত। আর এর পাশাপাশি একটা ভাই খামার দিছে।
জি,
তো এই খামারটা উনি দেওয়ার পরে টোটাল দুইটা সেট তুলছে, দুইটা সেটে টোটাল লাভ হয়েছে 36,000 টাকা।
36,000 টাকা
এবং তারপরে উনি আবার 300 বাচ্চা এই খামারে উনি রানিং এখন বর্তমানে নিচে আমাদের কাছ থেকে। তো এরপরে ভাইকে আমি বলছি যে এক মাস পর এই বাচ্চার বয়স যখন 1 মাস হবে বা 25 দিন হবে, ওই টাইমে আরো 300 বাচ্চা নেওয়ার জন্য। তাহলে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা মানে প্রতি মাসে একটা করে বেস আপনার উঠতেছে।
একটা করে আমার উঠতেছে।
তো এইভাবেই কিন্তু মূলত আগানো যায়, আগানো সম্ভব।
জি জি,
তো এই যে আপনি প্রতি মাসে একটা করে সেট আপনি তুলবেন, এরকম কিন্তু আরো দুইটা খামার হইলে কিন্তু আপনার ওই দুইটা খামারও কিন্তু আপনি পরিশ্রম করলে কিন্তু লাভ পাইতেন।
অবশ্যই।
তো এইভাবে কিন্তু লাভের হারটা বা পরিশ্রম যত করবেন আপনি তত ফলাফল আপনি ভালো পাবেন।
হ্যাঁ জি,
তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খামার বিষয়ে সকল তথ্য পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনার কল করে থাকবেন। তো আশা করি যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।